পানির ধারে সবুজ ঘাসের গালিচা, পেছনে ঘন বন, এরপর ফের নোনা পানির উপস্থিতি। সবুজ ঘাসের গালিচার পাশ দিয়ে বয়ে গেছে সরু খাল। খালের এক পারে সবুজ ঘাসের গালিচা, অপর পারে সমুদ্র সৈকত। চমৎকার নৈসর্গিক এই দৃশ্যটি চর নিজামের। বঙ্গোপসাগরের বুকে মেঘনা নদীর মোহনায় জেগে উঠেছে এই চর নিজাম। ভোলা জেলার অন্তর্গত এই দ্বীপটি ঢালচরের অংশ। কেউ এটিকে পূর্ব ঢালচর বলে ডাকে, কারো কাছে এর পরিচয় চর নিজাম। তবে স্থানীয়রা জানিয়েছেন সরকারি কাগজপত্রে এটি চর নিজাম হিসেবেই চিহ্নিত। বিশ বাইশ বছর আগে জেগে উঠেছে এই চর নিজাম। এইখানে লোক বসতি শুরু পাঁচ ছয় বছর আগে জানিয়েছেন স্থানীয়রা। আর এই লোকজনদের আগমন মূলত ঢালচর থেকে। ঢালচর সাগর ভাঙ্গনে অনেক ছোট হয়ে গেছে, তাই গৃহহারারা এখানে আশ্রয় নিয়েছেন। চর নিজামবাসীর প্রধান জীবিকা সাগরে মাছ ধরা, এরপর তা শুটকিতে রূপান্তরিত করে বিক্রি করা। হালকা কিছু ফসলের আবাদ হয়, কেউ কেউ আবার ছোট ছোট পুকুরে মাছের চাষ করেন। দশ বারো কিলোমিটার আয়তনের এই চর নিজামের বনে আছে হরিণ, শিয়াল, মহিষ, সাপ, নানান জাতের পাখি সহ বিভিন্ন প্রাণী। নতুন চর, স্বল্প লোক বসতি, তাই এই এলাকার মানুষদের জন্য নেই কোনো সুযোগ সুবিধা, কোনো স্কুল নেই, হাসপাতাল তো দূরের কথা, একটি ওষুধের দোকান পর্যন্ত নেই। ফলে কোনো ব্যক্তি যদি গুরুতর অসুস্থ হয়ে যায় তাহলে পাঁচ হাজার টাকা ট্রলার ভাড়া করে তাকে নিয়ে যেতে হয় কুকরি মুকরি কিংবা ঢালচরের উদ্দেশ্যে। অনেক সময় এই পাঁচ হাজার টাকা জোগাড় করতে না পারার ফলে বেকায়দায় পড়তে হয় রোগীদের। আর ঝড় সাইক্লোনের সময় অবস্থা আরও করুণ হয়ে যায়। এখানে নেই কোনো সাইক্লোন সেন্টার। তখনও যদি তারা সময় পান, সাগর যদি স্বাভাবিক থাকে, তাহলে তারা ট্রলার নিয়ে ছুটে যান প্রাণ বাঁচাতে, হয় ঢালচর অথবা চর কুকরি মুকরিতে। অথচ এই চর নিজাম হতে পারে চমৎকার পর্যটন স্পট। স্থানীয়রা জানিয়েছেন এবং মাঝিদের দেওয়া তথ্য অনুযায়ী অল্প কিছু পর্যটক সেখানে গিয়েছেন। যেহেতু একেবারে অখ্যাত অপরিচিত, তাই এখানে সেভাবে পর্যটকদের উপস্থিতি নেই। দ্বীপবাসীরা নানান সমস্যায় ভুগছেন, সেই কথা জানাচ্ছেন স্থানীয়রা।
আমার নাম হলো মোহাম্মদ খুরশেদ আলম।
কতদিন ধরে আছেন এখানে?
আজকে থেকে প্রায় কত তিন তিন বছর হয়েছে,
আচ্ছা, এই চর নিজামটা কবে জেগে উঠছে?
এ কত পনেরো বিশ বছর হয়েছে।
পনেরো বিশ হয়েছে না?
যে
এখানে কত কতটা ফ্যামিলি আছে, কয়টা ঘর দেখা যাচ্ছে?
পনেরো বিশ ফ্যামিলি মতো আছে স্যার।
কবে প্রথম আসছে এখানে লোকজন?
এ তো বছর চারিক মতন, চার বছর মতন।
এ হ্যাঁ হ্যাঁ জি জি জি
বছর বছর পাঁচ ছয় হয়েছে না? তো এখানে মেইন কাজ কি কাজ কাজ করে?
এ কাজ
এখানে ধরেন মাছের জেলের বেশি কাজ কামার, ধরেন মাছ টাছ ধরে নদী খালায় যা জাইজাল মারি টারি বা বিভিন্ন লাইনে।
এই।
আমার নাম স্বপন,
স্বপ্ন। আপনি কি করেন?
আমি মুদি দোকানে ব্যবসা করি।
আচ্ছা, এখানে ঘূর্ণিঝড়ের আপনি থাকেন কোথায়? সাইক্লোন সেন্টার আছে?
সাইকেল সেন্টার নাই স্যার, না।
সাইক্লোন সেন্টার নাই। তো ঝড়ে কি করেন তাহলে?
ঝড় হলে আমরা অনেক কষ্টে, মানে ধরেন কেউ ওখান থেকে ট্রলার নিয়ে আসে তো যাইতে পারি, কোনো যাইতে পারি না। অত যখন ঢেউ উঠে যায় তখন বিশাল আমাদের কষ্ট হয়।
কোনো ঝড়ে কেউ মারা গেছে এখানকার?
হ্যাঁ, অনেক গরু বাছুর বা বিভিন্ন অনেক, গত জ্যৈষ্ঠ মাসে কত দুই এক হাজার গরু বসে মারা গেছে এখানে।
তো
অনেক লোকজনের ক্ষয়ক্ষতি হয়েছে এখানে স্যার।
এই চর নিজামটা কত কত কিলোমিটারের এটা?
এখানে অনেক স্যার, অনেক মানে কত মানে এই মেতা মেতা হিসাব করলে পরে দশ কিলোমিটার রাস্তা হয়, দশ কিলোমিটার বেশি হবে।
দশ কিলোমিটার হবে না? আর এই লোক বসে, এই একটু লোক বসে, তার কোথাও নাই।
হ্যাঁ, লোক এদিকে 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 একটু নদী, এদিকে লোক, ওইদিকে বাড়ি ঘর আছে, অনেক বাড়ি ঘর আছে স্যার।
ওই ওই সাইডে আমি ভিতরে লোক আছে।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি বেশি নাই আর?
ফ্যামিলি আছে প্রায় দশ ফ্যামিলি, দশ বারো ফ্যামিলির মতন আছে এখানে।
আচ্ছা আচ্ছা, মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে স্যার, অনেকবার ঘর বাড়ি সরকার লয়ে গেছে, অনেক মানুষজন মানুষ মারা গেছে স্যার।
মানুষ মারা গেছে। কত সালে এটা?
কত ধরেন বা তেইশ সালে।
তেইশ সালে।
হ্যাঁ, না না, এই সাহায্য গত চব্বিশ সালে যেই বন্যাটা হইলো তখন হালকা কিছু সাহায্য দিছে, ঝড় যেটা, হ্যাঁ অনেক পানি হয়েছে, এটার উপরে কত দুই হাত তিন হাত পানি হয়েছে।
এই খবর কেউ জানা টানা না? সাহায্য পান নাই? সাহায্য, হ্যাঁ, বন্যা মানে ঝড় যেটা। আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ জহিরুল ইসলাম।
এই আপনি এখান থেকে কতদিন ইমামতি করেন?
এখানে আজ পাঁচ বছর, যে দুই হাজার বিশ সালে আসছি যে আমার এই লালমোহন থানা।
পাঁচ বছর না? তো আপনার বাড়ি কোথায়? লালমোহন থানা না?
শিক্ষা প্রতিষ্ঠান নাই এখানে, শিক্ষা প্রতিষ্ঠান নাই, ফলাফাইনে পড়ালেখা করতে অনেক কষ্ট হয়, এই মানুষ আসতে পারে না, তার
মানে চলতে ফিরতে খুবই কষ্ট, কোনো লেখাপড়া করতে হলে জন্য মানুষ ঠিক মতো আইতে পারে না। বেশি সময় লেখা স্কুল নাই, মাদ্রাসা নাই,
তাহলে তাহলে করে কি করে পোলাপানি উঠতে পোলাপানি কি লেখাপড়া করে না?
করে যে আছে, আমি এ পড়াইছি, আমি পড়াইছি
করে মানে মাদ্রাসায় মসজিদে কোনো রকম করে আর কি।
আরবি পড়ান খালি না?
যে আরবি পড়ায় বাংলা পড়াইছি,
ও আচ্ছা, কতজন পড়লো ছেলে মেয়ে?
কত দশ পনেরো জনের মতন আছে।
ছেলে আছে
কতজন আছে?
এ পনেরো বিশ।
ও
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মনির হাওলাদার।
আচ্ছা
কিন্তু এখানে আমাদের মানে একটা গদি হয়েছিল আজ থেকে আরো চার পাঁচ বছর আগে, হওয়াতে এখানে আমাদের গদির উছিলে আমাদের একটা মসজিদ হয়েছিল, কিন্তু বসতি আমাদের এখানে কম।
হুম আচ্ছা। আচ্ছা।
কিন্তু বন বিভাগ বসতি কিছু বসতি হয়েছিল, মানে বিশ থেকে পঁচিশটা বসতি হয়েছিল।
হুম
তারপরে এখানে বন বিভাগ মানে বাধাগ্রস্ত করেছিল, কিন্তু অনেক জমি ওগুলো খালি আছে, কিন্তু এখানে তারা যদি আসতে চায় তারা বন বিভাগ কিন্তু সেখানে বাধা করে।
আচ্ছা। আচ্ছা।
এই বাধা করার জন্য ওই বিশ থেকে পঁচিশটা ফ্যামিলি আসছিল, আর কোনো ফ্যামিলি এখানে আসে না। কিন্তু আমরা এখানে বসবাস করি, এই গদি নিয়ে কিন্তু আমাদের একটা মসজিদ হয়েছিল।
আচ্ছা।
কিন্তু এই মসজিদটা আমাদের আর্থিক অনুদানের জন্য আমরা এই জেলা প্রশাসনের কাছে আবেদন করি যে আমাদের এই মসজিদটা যদি চলে, বা আমরা কিন্তু অল্প কয়টা ফ্যামিলি, কিন্তু একা আমাদের সম্ভব না যে মসজিদটা আমাদের চালার।
আচ্ছা আচ্ছা।
এখানে মহিষ গরু দিয়ে আমাদের এখানে আয়, আমাদের আয়টা হইলো মহিষ গরু।
আচ্ছা,
এখানে বন বনে আমাদের মহিষ গরু থাকে, কিন্তু ঘূর্ণিঝড় হইলে আমাদের মহিষ গরু বাসায় নিয়ে যায়, আবার মারও যায়। লবণ পানিতে আমাদের ব্যাপক মহিষ গরু ক্ষয়ক্ষতি হয়েছিল। আজ থেকে আরো এবার গেলবার আমাদের ব্যাপক একটা মানে তিরিশ চল্লিশ পাটির মহিষ গরু মারা গেছে লবণ পানি খায়া।
কত? আহা,
আর আমি সরকারের কাছে একটাই আবেদন এখানে যে আমাদের একটা যদি কিল্লা দেয়, কিল্লা দিলে কিন্তু আমাদের মানে কিল্লা হইলো এটা মানে পুষ্কুনি, যে মহিষ গরু পানি খাইতে পারে ওখানে যে আশ্রয় নিতে পারে, যে লবণ পানিতে আমাদের ব্যাপক মহিষ গরু ক্ষতি হয়।
কিলাটা কি? কিলাটা কি? আচ্ছা আচ্ছা, এগুলো এসব পানি খেতে পারে না?
এসব পানি খাইতে হয়, এগুলো তো মসজিদের, এগুলো চতুর্পাশে বেড়া দিয়া দিছে, কিন্তু মহিষ গরু আসতে পারে না এখানে।
ও, আপনার নিজের তো কি একটা পুকুর করে ফেলেন নিজে?
আমরা নিজেদের পুকুর করতে যাইলে তো এখানে বন বিভাগ যে বাধাগ্রস্ত করে।
আমি এখন দাঁড়িয়ে আছি চর নিজাম খ্যাত এই পূর্ব ঢালচর, স্থানীয়ভাবে লেখা আছে পূর্ব ঢালচর, কিন্তু এটা আসলে চর নিজাম। এদিকে বনভূমি, এদিকে আছে মহিষ, সবুজ প্রান্তর, লাগোয়া বনভূমি। আবার আমি এখন দাঁড়িয়ে আছি এখানে বিচে। বিচটা হলো এদিকে প্রায় এক দেড় কিলোমিটার লম্বা এই বিচ। এই পর্যটকদের জন্য বা পর্যটকদের কাছে খুবই অপরিচিত এই স্থানটি। স্থানীয় জেলেরা জানিয়েছেন, আক্তার জাকির ওরা জানিয়েছেন যে এখানে খুবই কম সংখ্যক পর্যটক আসেন, আর ঘূর্ণিঝড় হলে এলাকাটা ব্যাপকভাবে বিধ্বস্ত হয়, মানুষ মারা যায়, তারপরে গরু মহিষ মারা যায়। বাট সরকার যদি উদ্যোগ নেয়, পর্যটন কর্পোরেশন যদি উদ্যোগ নেয়, তাহলে এই বিচটি একটি জনপ্রিয় বিচ হতে পারে। এদিকে দেখুন, এদিকে লম্বা বিচের একটা অংশ, সাদা বালি আছে এখানে, বেশ উঁচু একটা বিচ, লাল কাঁকড়া আছে এদিকে, আর এদিকে বনভূমি আছে, এদিকে কিছু দোকানপাট আছে, সেগুলো আসলে গলি গদিঘর বলে মৎস্য ব্যবসায়ীদের জন্য। সব কিছু মিলিয়ে এই চর নিজামের বিচ। আমরা চাইবো সরকার, পর্যটন বিভাগ সবাই এই বিচটি এবং স্থানীয়রা এই বিচটিকে একটি পর্যটন স্পট হিসাবে সক্রিয় করার জন্য ভূমিকা রাখবেন, তাহলে পর্যটকরা যেমন আসবেন তেমনি স্থানীয়রা উপকৃত হবেন। ধন্যবাদ।
চর নিজাম ভ্রমণ শেষে পর্যটকরা ফিরে যাচ্ছে ঢালচরের উদ্দেশ্যে। তাদেরকে প্রথমে এই ছোট নৌকায় উঠতে হয়, কারণ বড় ট্রলার এই খালে প্রবেশ করতে পারে না। এই নৌকা থেকে পরে তাদেরকে ট্রলারে উঠতে হবে। এই যে নৌকা ছেড়ে দিল, পিছনে পড়ে রইল নয়নাভিরাম চর নিজাম। এই ফাঁকে ছোট পর্যটকটি ঘুমিয়ে পড়ল নৌকার মধ্যে। কিভাবে যাবেন এই চর নিজামে? ঢাকা সদরঘাট থেকে সন্ধ্যার সময় ভোলার চরফ্যাশনের বেতুয়াগামী লঞ্চে উঠবেন। সারা রাত লঞ্চ ভ্রমণ শেষে সকালে বেতুয়াঘাটে নেমে সেখানে হোটেলে সকালে নাস্তা সেরে অটোতে অথবা মোটরসাইকেলে আপনি রওনা হবেন কচ্ছপবার ঘাট, আটকপাট অথবা পাঁচকপাট ঘাটের উদ্দেশ্যে। ঘণ্টাখানিক লাগবে এই সড়ক পথে। এরপর ট্রলারে আপনি রওনা হবেন চর নিজামের উদ্দেশ্যে। মোটামুটি ঘন্টা দুই বা তার একটু বেশি সময় লাগবে চর নিজাম পৌঁছাতে। ফেরার সময় সাগরের ঢেউয়ের তালে তালে সূর্যাস্ত দেখতে পারবেন বঙ্গোপসাগরের বুকে। আরেকটি বিষয়, এই চর নিজামের অবস্থান চরকুকরিমুকরির পূবে এবং ঢালচরের উত্তর পূর্ব দিকে মেঘনা নদীর মোহনায়।